আমার রব আছে আমার মালিক আছে আমার খালিক আছে আমার একজন অভিভাবক আছে ওই বিশ্বাসটা রেখে টেনশন মুক্ত থেকে আলহামদুলিল্লাহ বলে মুখে হাসি রাখবেন দেখবেন আজকে যে সিচুয়েশনটা আপনার জন্য কর মনে হয়ে আপনি টেনশন করছেন হয়তো রব চাহিলে ওই অকল্যাণের ভিতর থেকে আরো দশটা কল্যাণের রাস্তা আপনার জন্য আল্লাহ করে দিবেন সোহা আচ্ছা টেনশন করে কার কি লাভ হয়েছে কে কি পরিবর্তন করতে পারছে বলেন টেনশন করে কোনো লস ছাড়া লাভের কোনো সম্ভাবনা টেনশন করলে ঘুম রাতের ঘুমটা নষ্ট হয় টেনশন করলে প্রেশারটা বেড়ে যায় না হয় কমে যায় টেনশন করলে চেহারা সুরত খারাপ হয়ে যায় টেনশন করলে ভালো মানুষ প্রিয় মানুষের সাথে কথা বলতে দিচ্ছে অথচ আপনার এক একটা সেকেন্ড চলে যাচ্ছে যা আর কখনো আপনি ফিরে পাবেন না তো সেজন্য টেনশন করে তো কেউ কোনো পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারে না এই সিচুয়েশন কিন্তু রব্বুল আলামিন চাইলে দিনকে রাত রাতকে দিন বানাতে পারে কি পারে না রব্বুল আলামিন চাইলে জীবিতকে মৃত মৃতকে জীবিত বানাতে চাইলে পারে কি পারে না রব্বুল আলামিন চাইলে আপনার জীবনের বড় বড় কূপের মতো গর্তগুলোকে ভরাট করে সুন্দর একটা মসৃণ রাস্তা বানায় দিতে চাইলে পারে ইনাল্লাহু কুল্লি শাইইন কাদির ওই আল্লাহ ওই রব তো আমাদের আছে সুতরাং সমস্ত সিচুয়েশনে রবের উপর তাওয়াক্কুল রাখবেন বর্ষা রাখবেন আমার রব আছে আমার মালিক আছে আমার خالিক আছে আমার একজন অভিভাবক আছে ওই বিশ্বাসটা রেখে টেনশন মুক্ত থেকে আলহামদুলিল্লাহ বলে মুখে হাসি রাখবেন দেখবেন আজকে যে পজিশনটা যে আপনার জন্য অকল্যাণকর মনে হয়ে আপনি টেনশন করছেন হয়তো রব চাহিলে ওই অকল্যাণের ভিতর থেকে আরো দশটা কল্যাণের রাস্তা আপনার জন্য আল্লাহ করে দিবেন সোহা মনে রাখবেন রবের উপর বর্ষা করে কেউ কখনো ঠকে নাই রবের উপর বর্ষা করে কেউ কখনো ঠকে একজন আল্লাহর বান্দা একজন থেকে টাকা কিছু দাঁড় নিছে কি নিছে দাঁড় ভাই বলেন না কি দিছে তখন ব্যবসা হতো কি গাড়িতে না তখন তখন ভাই আমি তোর থেকে টাকাটা নিছি ব্যবসা করে লাভ আমি তোর টাকা তোকে অমুক তারিখ অমুক দিনের ভিতরে আমি টাকা দিয়ে দিব তো সে বলে যে তুমি যে টাকাটা নিচ্ছ আমি যে তোমাকে টাকাটা দিব এটা তো জিম্মাদারি কি জানে বলে এটাকে মট গ্যাস নাকি গ্যারান্টি গ্যারান্টি এটা গ্যারান্টি তো দরকার ভাই ও বলে যে আমার তো কেউ নাই তবে আমি আল্লাহকে সাক্ষী রাখছি সুহান আল্লাহ জোরে বলি আমাদের দুনিয়াতে কেউ নাই সাক্ষী রাখার মতো আমি আল্লাহকে সাক্ষী রাখছি এই কথাটা শুনে ওনার মনটাও গরম নরম হয়ে গেছে মনটা নরম হয়ে বলছে আল্লাহকে সাক্ষী রাখছো আল্লাহর নাম যেহেতু দর্শ আর কোনো কথা নেই দাও তোমার দিলাম যে তারিখে টাকা ফেরত দেওয়ার কথা ওই তারিখে উনি আসতে পারে নাই নৌকা মিস হয়ে গেছে তখন উনি কি করলেন জানেন একটা লাকড়ি নৌকার মতো বানিয়ে সে টাকাটা ওখানে রেখে আল্লাহর ওপর তাওয়াক্কল করে আল্লাহর নামে ওনার জন্য ছেড়ে দিয়েছেন একটু জোরে বলি এবার বলেন বাতাস কার নিয়ন্ত্রণে পানি কার নিয়ন্ত্রণে সমস্ত কিছু কার নিয়ন্ত্রণে উনি বলে যে আল্লাহ আমি ওয়াদা করছি তোমার নামে সাক্ষী রেখে আমি তো পৌঁছাতে পারি নাই এটাও তোমার একটা হ্যাকমত আর আমি জানি তুমি যখন যা করো বান্দার ভালোর জন্যই করো আল্লাহ আমি তোমার নামে ছেড়ে দিচ্ছি কারণ এখানে তোমার নাম আমি ব্যবহার করেছি আল্লাহ ওই মানুষটা ওনার অপেক্ষায় নৌকার ঘাটে এসে বসে আছে দেখে যে নৌকা আসে উনি আর আসে কিছুক্ষণ পরে দেখেছে লাকড়ির একটা বান্ডিল আসতেছে তুমি বলে যে উনি যেহেতু আসে নাই অন্তত লাকড়িও নিয়ে যাই ঘরের মধ্যে আগুন জ্বালাইতে পারবো এবার উনি ওখান থেকে লাকড়িটা তুলতে গিয়ে দেখেছে যায় ভিতরে ভিতরে একটা কাগজ ভাই আমি এই কারণে আসতে পারি নাই আল্লাহর নামের উপর আপনাদের জন্য এই টাকাটা পাঠিয়েছে আপনি আমাকে দয়া করে মাফ করে দিবেন কিছুদিন পরে উনি নৌকা পেয়ে আসলেন আসার পরে সর্বপ্রথম ওই যার থেকে টাকা ধান নিয়েছে ওনার কাছে গিয়েছেন ভাই আমি তো আসতে লেট হয়ে গেছে ধরেন টাকাটা আপনি তো টাকা দিয়েছেন আমি অনেক আগেই পাইছি কি বলেন বলে যে হ্যাঁ যে রবকে জামিনদার রেখেছেন সেই রবেই পানির স্রোত যেদিকে যাক ওই থলেটা আমার পর্যন্ত পৌঁছাই দিয়েছে সুবাহান আল্লাহ হাজার মানুষ নৌকার পারে থাকলেও সবাই চলে গেল রব আমাকে যেতে দেয় নেই ওই লাকড়ি গুড়াকে আগুন জ্বালানোর আশা জাগিয়ে ওটাকে তুলে ওখান থেকে ওই টাকার ব্যবস্থা করে দিয়েছেন সুবাহান আমার মুরব্বীরা হয়তো আমার সাথে একমত হবেন যত আমরা পিছনে যাব তত মানুষের মন স্বচ্ছ চিন্তা স্বচ্ছ ছিল দেখি তো নাই শুনেছি এক সময় নাকি এমন ছিল ওই একবেলা কাউকে বাদ খাওয়াইলে খুশি হয়ে বলে জাগা দিয়ে দিত মুখে মুখে মুরব্বীর একটু আওয়াজ দেন কোন দলিল বলে না কোন দলিল কোন ভিডিও ফুটেজ কোন ফেসবুক ছবি কোন স্টাম ওই একটা সময় আর বর্তমানে ভিডিও দেখাইলে কয় এডিট করছে বুঝতে পারছি কথা তার দিন শেষে আমরা নিজেরাই নিজেদের পায়ে কি মারতেছি কুরান মারতেছি আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর সুন্নত মোতাবেক জীবন সাজানো দান করুক সবাই মিলে বলে না মসজিদের মিনার থেকে যখনই আওয়াজ আসবে আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করব বলি ইনশা সর্বোচ্চ চেষ্টা কোথায় যাব মসজিদে ইনশা আর যদি সেটা কোনো কারণে সুযোগ না হয় ইচ্ছা আছে সুযোগ না দোকানে সাইটে যে এটা মানে হচ্ছে যে রিজিক আনার হাজিরা দেওয়া আল্লাহ তুমি দিছো আমি হাজিরা দিচ্ছি আরো দিও আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমিন শেষবারের মতো যার যত শক্তি আছে একবার বলেন সুবাহান আল্লাহ হয় না হয় না আরো জোরে বলেন সুবাহান আল্লাহ এবার বলেন আলহামদুলিল্লাহ